হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি আজকের। বন্ধুরা কেমন আছো? আর নিশ্চয়ই ভালো আছো আশা করি। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের আমার রেসিপিটা আমি শুরু করছি। আর এই গরমকালের জন্য সবথেকে পারফেক্ট, একদম হালকা মশলা তো নেই বললেই চলে, একদম কম অয়েলের মধ্যে দিয়ে আমি এই রেসিপিটা বানাবো এবং মিক্স ভেজিটেবলস দিয়ে বানাবো। আর এটা আমি ননভেজ বানাবো বন্ধুরা। দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি এখানে উচ্ছে কেটে নিয়েছি, লাল ডাঁটা, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, রাঙা আলু, চিচিঙ্গা, ভেন্ডি আর হচ্ছে এমনি আলু দিয়ে সবগুলো আমি কেটে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। এবং তোমাদের ভালোভাবে দেখার জন্য আমি নিজে দেখিয়ে দিচ্ছি যে কোথা কোনটা কী আছে। তো এই সব সবজিগুলো দিয়েই আমি হচ্ছে রান্নাটা করব। আর এখানে আমি বলি এটা মিষ্টি কুমড়ো আছে, রাঙা আলু আছে, আর আমি টমেটো কতগুলো দুটো ইউজ করব খাট্টা লাগার জন্য, মানে টক লাগার জন্য। আর আমি কাঁচা লঙ্কা ইউজ করব ঝালের জন্য, কারণ এই তরকারিটা আমার হবে হচ্ছে টক ঝাল মিষ্টি, আমার তিতা হচ্ছে আমার ডাঁটা চচ্চড়ি, সব রকম ফ্লেভার এখানে থাকবে তার জন্য বন্ধুরা। আর গরমের জন্য একদম পারফেক্ট, মশলা ছাড়া একদম এই সবজিটা খুব সুন্দর লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করো, তাহলে জানতে পারবে, বুঝতে পারবে যে গরমের জন্য কতটা পারফেক্ট এই রেসিপিটা। তো এই রেসিপিটা আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়, কেউ চাইলে সবজিগুলোকে আলাদা আলাদা করে বয়েল করতে পারো বন্ধুরা, কিন্তু আমি এটা হচ্ছে আলাদা বয়েল করবো না। আর আমি বলেছি এটা ননভেজ বানাবো, তাই এটা আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। আর এই দেখো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, কেউ চাইলে কড়াইতেও বয়েল করতে পারো। যেহেতু আমি কম অয়েল ব্যবহার করবো তাই জন্য সবজিগুলো আমি আলাদা আলাদা করে ভাজলাম না বন্ধুরা, কেউ চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারো। আর এগুলো দিয়ে আমি এবার অল্প সামান্য জল দেবো, যাতে জল না থাকার মতো সেরকমভাবে জল দেবো। এতে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি একটা কি দুটো সিটি মারবো। কেউ চাইলে হালকা একটা সিটি সি আওয়াজ হলেও খুলে দিতে পারো, যদি বেশি সবজিটাকে আরেকটু ভাজতে চাও, কিন্তু আমি ভাজবো না, তার জন্য আমি হচ্ছে দুটো সিটি দেবো বন্ধুরা। তো দুটো সিটি দিয়ে আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমাদের বলেছিলাম যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো দেখো এবার আমি এগুলোকে হচ্ছে উনুনে বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে দেবো এবং নেক্সটে প্রসেসিংয়ে আসছি। আর এটা খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা, আর একদম খেতে খুব সুন্দর লাগে, কারণ এটা সমস্ত ফ্লেভার থাকে। উচ্ছের জন্য এখানে তেতো ফ্লেভার থাকে, টমেটোর জন্য হচ্ছে টক থাকে, কাঁচা লঙ্কার জন্য ঝাল থাকে, রাঙা আলু আর কুমড়োর জন্য মিষ্টি থাকবে। আর যাদের কাছে এগুলো থাকবে না তারা হচ্ছে এখানে হালকা মিষ্টি ব্যবহার করতে পারো, কিন্তু আমার মিষ্টি দিতে লাগবে না, কারণ আমার অলরেডি রাঙা আলু আছে এবং মিষ্টি কুমড়ো আছে, তো তার জন্য। তো এবার দেখো আমি এখানে হচ্ছে নেক্সট প্রসেসিংয়ে আছি। দেখো আমার সবজিগুলো বয়েল হয়ে গেছে। ফুটো ঝুড়িতে আমি নিয়েছি, কিন্তু সেভাবে কোনো আলু দিইনি, মানে জল দিইনি এখানে। তবুও ফুটো ঝুড়িতে যদি সামান্য জল থাকে, এখানে চিংড়ি মাছগুলোকেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে অলরেডি তেল আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম আমি, যাতে হচ্ছে এই চিংড়ি মাছের মধ্যে সমস্ত ফ্লেভারগুলো হয়। আর আমি পেঁয়াজ এখানে শুধু ব্যবহার করবো বন্ধুরা, পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি। তো দেখো এগুলো দিয়েই আমি রান্নাটা করবো। আর চিংড়ি মাছটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি হচ্ছে সবজিগুলো তুলে দেবো বন্ধুরা। আর এখানে সেরকম কিছু আমি ব্যবহার করিনি। দেখো একদম কতটা শুকনো কড়াই তোমরা দেখতে পাচ্ছ যে সেভাবে কোনো কিছু বেশি অয়েল আমি ব্যবহার করছি না। এই গরমের সময় বেশি অয়েল খাওয়াটা তো ভালো নয় বন্ধুরা, তো তার জন্য এবার আমি হালকা একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু কম অয়েলে আছে তার জন্য। আর দেখিয়ে দিচ্ছি আমি কতটা বয়েল করেছি, দেখতেই পাচ্ছ এখানে সেভাবে কোনো বয়েল করা হয়নি, গোটা গোটা সবজি গাছেই কিন্তু ভেঙে যায়নি, কিন্তু বয়েল আছে। তো যাই হোক, এভাবে আমি তোমাদের দেখিয়ে দেওয়ার জন্যই দেখাচ্ছি যে দেখো কতটা গোটা গোটা সবজিগুলো আছে। তো এভাবেই তোমরা সবাই করে নিও। আর হচ্ছে এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই দিয়ে, কারণ আমার চিংড়ি মাছটা হয়ে গেছিলো। এবার আমি সবজিটা তুলে দেবো বন্ধুরা। আর আগে থেকে নুন হলুদ আমি দিয়ে রেখেছিলাম বন্ধুরা, তাই আর নুন হলুদ দেওয়ার দরকার নেই, তবে নুনটা স্বাদ অনুসারে একবার দেখে নেবে বন্ধুরা। তো যার জন্য এবার আমি হচ্ছে এটাকে নাড়িয়ে দেবো সুন্দর করে। হালকা কষা তো অলরেডি মানে সেদ্ধ আছে, তাই বেশি কষাতে লাগবে না, তবুও যতক্ষণ হচ্ছে নুন যদি আবার নতুন করে দাও সেটাতে একটু তো লাগেই। তো যেহেতু চিংড়ি মাছটা আর হচ্ছে আমার পাঁচ ফোড়নটা কালো জিরেটা এগুলো এর মধ্যে মিক্স যাতে হয় তার জন্য, আর হালকা যেহেতু অয়েল দেওয়া আছে অয়েলটাও পুরো শরীরের সবজির মধ্যে যাতে মিশে যায় তার জন্য হচ্ছে আমি একটু হালকা হালকা করে নাড়িয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ একটা সবজিও ভাঙেনি। হ্যাঁ, ডাঁটাটা একটু মোটা মোটা ছিল, তাই মাঝে একটা দুটো ডাঁটা খুলেছিল, তোমরা দেখেইছিলে হয়তো যখন আমি কাটছিলাম, তো সেই জন্য সেই ডাঁটাগুলো একটু ভেঙে ভেঙে গেছে, তবে বাকি সব গোটাই আছে সবজিগুলো বন্ধুরা। তো এবার দেখো আমি হচ্ছে জল দিয়ে দিয়েছি আমার কষানো হয়ে যেতে, এবং সাথে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি গ্রেট করা, কারণ এখানে আমার কোনো সেরকম মশলা দিতে লাগে না। তবে কেউ চাইলে এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এখানে দিইনি, কারণ আমার প্রয়োজন মনে করিনি, তাই আমি এখানে দিইনি বন্ধুরা। এবং টমেটোগুলোকে আমি ভেঙে ভেঙে দেবো যাতে সব রকম স্বাদ আসে, এবং কাঁচা লঙ্কাগুলোকেও আমি একটুখানি ভেঙে ভেঙে দেবো যাতে হচ্ছে ঝাল মিষ্টি আর টক আর তেতো স্বাদটা থাকে, আর আমার ডাঁটা চচ্চড়ি সুন্দর লাগে, সব রকম ফ্লেভার দিয়ে সুন্দর লাগে যার জন্য। তো এখানে আমরা যখন সজনে ডাঁটা ইউজ করছি, কেউ চাইলে লাল মোটা মোটা ডাঁটাও ব্যবহার করতে পারে বন্ধুরা। তো দেখো এই তরকারিটা কতটা তাড়াতাড়ি হয়ে গেছে। এভাবে একটুখানি ফুটবে, আমি ঢাকা দিয়ে দেবো। আর আমি জল সেভাবে দিইনি, যতটুকু জল হচ্ছে আমার মানে বললাম ছেঁকে রেখেছিলাম, একটু হালকা যে জলটা ছিল মশলা সেটা আমি দিয়ে দিয়েছি, কারণ অলরেডি টমেটো আর হচ্ছে এখানে হলুদ নুন ছিল তার জন্য দিয়ে দিয়েছি। আর আমি একটু অল্প নুনও দিয়ে দিয়েছিলাম, কারণ আমার নুন একটু লাগলো, আমি দেখে নিয়েছিলাম। আর চিংড়ি মাছটা হবে বলে তাই জন্য আমি দিলাম, কারণ চিংড়ি মাছটা আমি তো বেশি ভাজিনি, তো হালকা ভেজেছি, তাই চিংড়ি মাছটা ওর মধ্যে ফ্লেভারটা যাতে মিশে যায় তার জন্য। দেখো এবার আবার শুকনো শুকনো হয়ে গেছে। দেখো এভাবে শুকনো শুকনো হবে। কেউ চাইলে এটাতে চিংড়ি মাছ না দিয়ে মাছের মাথা দিয়ে করতে পারো, কাতলা মাছ বা রুই মাছের মাথা বড় যদি থাকে সেটা দিয়ে করতে পারো। তো দেখো এভাবে আমার হচ্ছে আর খেতে খুব সুন্দর লাগে, টেস্টি লাগে বন্ধুরা। আর কেউ চাইলে সজনে ডাঁটার বদলে হচ্ছে লাল ডাঁটা ব্যবহার করতে পারো, মানে বড় বড় যেটা মারিচ শাকের না ডাঁটা, মারিচ ডাঁটা।
তো যাই হোক, এবার আমার দেখো অলরেডি রেডি হয়ে গেছে। আর আমি টমেটোগুলো এখনও সেই ভাঙার চেষ্টা করে যাচ্ছি। তো দেখো আমার কতটা সুন্দর ও কালারফুল হয়ে গেছে বিভিন্ন রকম কালারে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আমি নিজে খেয়েছি, অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো এই ডাটা চচ্চড়িটা টক ঝাল তেতো দিয়ে। আর অলরেডি আমার রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকো।